আমার বাবা মা একবারও পিছু পা হাঁটেনি। একটা মেয়েকে বাঁচাতে গিয়ে যে একটা ছেলেকে এরকম বিপদের মুখে ফেলে দিতে পারে, সেটা হয়তো আমার বাবা মাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। তোমরা নিজেরাই একবার এই কল রেকর্ডিংটা শোনো।
না, তুমি তো আমার জেল খাটাবা যা দেখতাছি।
তা জেল খাটাবো না তোর কি করবো? তোর দিদির সঙ্গে যদি
না না, বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয়েছি,
হ্যাঁ তুই কোপাইছো,
আমি কোপাইছি বেরোয়েছি, মানে মানে হ্যাঁ।
হ্যাঁ আমি তোর জেল খাটাবো, তোরে আমি জেল খাটাবো। তুই যদি নিজের নিজের ভাই বোন যদি নিজের ভাই বোন যদি বৈশা তুই বৈশা যদি তুই বিচার না করতে পারো, তুই
জেল খাটার কাজ করলে জেল খাটবি, ভয় কি?
হুম
আজ একটা অন্য বউরে ওই কণিকা কি কবে আনে?
হুম হুম।
আজ তুই বাড়ি আইছিস কয় মাস পর, হ্যাঁ আজ তুই
ও না, আমি করছি বটিটা নিয়ে আমি দিদির কোপাইতে গেছিলাম।
দিদিরে কোপাইতে, দিদি বটিটা আনছে, সেই বটি নিয়ে কিরা কোন কপালে লাগছে?
কি করতে আনছে বিড়ির বটিটা কি করতে আনছে বটিটা নিয়ে?
এই কথা কোনি কবে?
না না।
আমি নাকি আমার দিদিকে আর মাকে কোপাতে গেছি। সে যদি এই কেসটাকে এরকমভাবে বানাতে পারে, আমি ভাবছি আমার বাবা আর মা দিদিকে বাঁচানোর জন্য আর কত ধরনের নাটক করবে আর কত নিচে নামবে। এ দিয়ে তোমরা আমায় ডিরেক্টলি কিছু বলেই দিতে পারো। তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো। আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায়। আমি চাই প্রথম দিয়েই তোমরা ভালো থাকো। সে তো তোমাদের ভালো থাকতে গেলে তোমাদের যা আমায় বলো আমি অবশ্যই করব, কিন্তু এরকমভাবে অন্তত আমায় ফাঁসিও। আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে। কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই। বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়? আমি তো কোনোদিনও স্বপ্নেও ভাবিনি।
আমি শুধু ভাবছি একটা নিজের দিদি হয়ে কি করে ভাইকে বটি নিয়ে কাটতে আসে, যে ছেলেটা নিজের বাড়ির জন্য নিজের জীবনটা দিয়ে দিয়েছে, নিজের বাড়ির জন্য এত কিছু করলো, পরিবারের জন্য, সেই মানুষটাকেই দূরে সরিয়ে দিচ্ছে। ভাগনাকে এতটাই ভালোবাসে, সে না থাকতে পেরে ভাগনার বার্থডেতে গিয়েছে, তাকে বটি নিয়ে কাটতে আসছিল। দেখো, কারো পার্সোনাল কিছুতে যাওয়াটা উচিত না, খারাপ লাগছে। যতটুকু রন্দাকে নিজের কাছ থেকে দেখেছি, দিনের পরিচয় আমাদের, আমি যতটুকু জানি রন্দা খুবই একটা ভালো ছেলে, আর তাকে ঘুরিয়ে ফাঁসানো হচ্ছে, রনকে ঘুরিয়ে ফাঁসানো হচ্ছে যে ও নাকি বটি নিয়ে কাটতে গেছে। তো ব্যাপারটা খুবই দুঃখজনক। আর রন্দাকে এটাই বলবো, নিজেকে শক্ত করো। জীবন মানে অনেক ঝামেলা আসবে, অনেক কিছু আসবে, আমি জানি তুমি অনেক কিছু পেরিয়ে আসছো, সব ঠিক হয়ে যাবে, টেনশন করো না।